নমস্কার, প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা আমার পুরো দেশবাসীকে। আজ ছাব্বিশে জানুয়ারি ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস হিসাবে সমস্ত ভারতবাসী গর্বের সাথে মহা সমারোহে পালন করবে। আজকের দিনে অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতের সংবিধান গ্রহণ করা হয় এবং ভারত একটি প্রজাতন্ত্রে রূপান্তরিত হয়। প্রতি বছর এই দিনে সারা ভারত জুড়ে সমস্ত সরকারি অফিস, আদালত, বিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে পালিত করা হয়ে থাকে। আজকের দিনে উক্ত প্রতিষ্ঠানগুলি ছুটি থাকে। পৃথিবীর প্রায় সমস্ত স্বাধীন দেশই একটি নির্দিষ্ট নিয়মে দেশ শাসন করে। শাসনতন্ত্রের মূল লক্ষ্য হলো দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করা, দেশবাসীর সর্বাঙ্গীন উন্নতি সাধন করা, কল্যাণকামী কাজ করা। প্রজাদের উন্নতি সাধনের রচিত এই শাসনতন্ত্রের প্রজাতন্ত্র নামে পরিচিত। প্রজাতন্ত্র কথার অর্থ হলো এমন একটি দেশকে বোঝায় যেখানে ক্ষমতা জনগণের হাতে থাকে। প্রজাতন্ত্রে রাজা বা রানীদের পরিবর্তে নির্বাচিত রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ইনারা থাকেন। প্রজাতন্ত্র দিবসের উৎসব আমাদের গর্বকে পূর্ণ করে। দিল্লিতে কুচকাওয়াজের অনুষ্ঠান ভারতকে সমগ্র বিশ্বের দরবারে জাতীয় সেনাবাহিনী বিপুল ক্ষমতার নিদর্শনকেই তুলে ধরে। প্রজাতন্ত্র দিবস আমাদের স্মরণ করিয়ে দেয় দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে এই দিনটি অর্জন করেছি। বিভিন্ন মনীষীদের আত্মত্যাগ, যন্ত্রণা সব কিছুই জড়িয়ে আছে এই দিনটিতে। প্রত্যেকটি মানুষের উচিত দিনটিকে গুরুত্ব ও সম্মানের সাথে স্মরণ করা। মনে রাখা দরকার, মানুষের জীবনে জন্মভূমির অবদান স্বর্গের চেয়েও বেশি। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। নমস্কার।